নমস্কার বন্ধুরা, রুটির সাথে খাওয়ার জন্যে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আজকে তৈরি করে দেখাবো ডিম আর বেসন দিয়ে দারুণ টেস্টি ইউনিক একটা রেসিপি। রেসিপিটা যেমন সহজ, খেতে ততটাই টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই একটা বাটিতে 3টে ডিম এক এক করে ভেঙে নিয়ে নিচ্ছি। আমি দুজনের জন্য করছি, সেজন্য 3টে ডিম ব্যবহার করছি। আপনারা যেই পরিমাণ করবেন, মানে যত জনের জন্য করবেন সেই অনুযায়ী ডিমের ব্যবহার করবেন। ডিমের মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে পুরো কড়াইতে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে ডিমের মিশ্রণটাকে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করব। যখন দেখব তল থেকে একটু ডিমটা জমাট বাঁধতে শুরু করেছে, মানে একটু সাদা সাদা রং আসতে শুরু করেছে, তখন একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ডিমের স্ক্র্যাম্বল করে নিতে হবে। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রাখতে হবে। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। আর পুরো রান্না করার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে আদা কুচি আর 3 কোয়া রসুন কুচি। রসুন, আদা, কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে জাস্ট মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। হাফ চামচ নুন দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নুন দিলে টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি মজে যায়। তো টমেটো এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার এখানে 1 টেবিল চামচ ভর্তি বেসন দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মিনিট খানেকের জন্য বেসনটাকে ভেজে নিচ্ছি, যাতে করে বেসনের কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা চলে যায়। বেসন দিলে রেসিপিটা দেখতে ভালো লাগে আর খেতেও টেস্টি লাগে। একটা মাখো মাখো টেক্সচার আসে রান্নাটার, যেটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো বেসনটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জল দিলাম, কারণ আমার মনে হচ্ছিল মশলাটা একটু লেগে যাচ্ছিল। তো একটু জল দিয়ে জলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতন হলুদ। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই বানিয়ে দেখবেন এরকমভাবে, খেতে অসাধারণ লাগবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটুখানি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটা দিলে খেতেও ভালো লাগে আর ক্যাপসিকামের সুন্দর একটা ফ্লেভার রান্নার মধ্যে চলে আসে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। 1.5 কাপ মতন গরম জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তবে নুন কিন্তু আগেও ব্যবহার করেছি, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দেবেন, ধনেপাতা দিলে দারুণ টেস্ট হবে। ধনেপাতার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে ভালো লাগে। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে 3-4 মিনিট আমি একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন এরই মধ্যে কিন্তু বেশ সুন্দর ঘন ঘন হয়ে এসেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। বেসন দিয়েছি সেজন্যই কিন্তু এরকম সুন্দর একটা টেক্সচার এসেছে, মানে ছাড়া ছাড়া যে ভাবটা হয় সেটা নেই, একটা মাখো মাখো টেক্সচার এসেছে। ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। রুটির সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে।